লক্ষ্মীর ভান্ডারের মতো বাংলার আবাসও কি নির্বাচনের আগে বড় হাতিয়ার মমতা সরকারের?
হ্যাঁ, তা তো বটেই। এখানে তো ভোট দিয়ে ভোটের আগে পয়সা বিলানোর ব্যবস্থা করা হবে। মানুষকে সারা বছর না খাইয়ে ভোটের আগে তাদেরকে পোলাও বিরিয়ানি খাওয়ানোর প্রলোভন দেওয়ানো হবে। পশ্চিমবঙ্গে আজকে তৃণমূল সরকারের বেঁচে থাকার ক্ষমতা আসার পিছনে একটা বড় কারণ বাংলার দারিদ্রতা, বাংলার অভাব। তাই সেই অভাব যতদিন থাকবে তৃণমূল ততদিন এই প্রলোভনের রাজনীতি করতে পারবে। অথচ দেখুন, অন্যান্য রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার কোথাও 2500, কোথাও 3000, বাংলা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পরিমাণ বাড়ছে না। আমরা বলেছিলাম অন্তত লক্ষ্মীর ভাণ্ডার 2500 করা হোক, বাংলায় করা হয়। অভাব এবং দারিদ্রতা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের পুঁজি, কারণ এই পুঁজিটা দেখিয়েই সে প্রলোভনের রাজনীতি করতে পারে। তার সঙ্গে মস্তান আছে, গুন্ডা আছে, পুলিশ আছে, জোচ্চুরি আছে এবং নির্বাচনে জেতা আছে। এই হচ্ছে ফর্মুলা তৃণমূলের নির্বাচনে জয়ের। তার সঙ্গে যে ফর্মুলাটা সব থেকে বেশি প্রয়োগ হবে এ বাংলায়, সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক বিভাজন। একদিকে সাম্প্রদায়িক বিভাজন, আরেকদিকে প্রলোভন, সঙ্গে হারমাদ, তৃণমূল হারমাদ আর পুলিশের মেলবন্ধন। এইভাবে এই বাংলায় নির্বাচন হচ্ছে, এবারেও হবে।
তৃণমূলের রাজ্য নেতৃত্ব এবং জেলার নেতৃত্বের অনুমতি ছাড়া মুর্শিদাবাদ জেলায় কাউকে আর যোগদান করানো যাবে না। হঠাৎ করে এরকম সিদ্ধান্ত তৃণমূলের তরফ থেকে।
রাজ্যের তরফ থেকে যে তৃণমূলে এখানে মুর্শিদাবাদে কাউকে জয়েন করা যাবে না, জয়েন করানো যাবে না, সেটা জয়েন করানোর জন্য রাজ্য থেকে আগে নির্দেশ দিতে হবে, তারপরে জয়েন করা যাবে।
তৃণমূলের
এখানকার ব্লক সভাপতি গঠন হয়নি এখনো, নতুন বেড়ায়নি।
রাজ্য জেলা রাজ্য জেলা সব জায়গাতেই জয়েনিং করা বন্ধ, রাজ্যের নির্দেশ। কি মনে হলো হঠাৎ?
মানে হতে পারে এরকম যে আর পয়সা দিয়ে কেনার ক্ষমতা নেই তাদের, কারণ তৃণমূল থেকে Congress থেকে যারাই যোগদান করেছে তাদেরকে তো হয় কোনো পদ দিতে হবে, পয়সা দিতে হবে, ক্ষমতা দিতে হবে, পঞ্চায়েতে চুরি করার ব্যবস্থা করতে, এগুলো গ্যারান্টির উপরে তৃণমূলে করেছে। যারা Congress থেকে তৃণমূলে গেছে তারা এই গ্যারান্টিগুলোর উপরে বেশ করে তো গেছে, কেউ তো আর মানব সেবার জন্য যায়নি, নিজের সেবা, নিজের চুরি বাটপাড়ি ধান্দা এইসব করতে গেছে। তা ধান্দার জায়গাটা কোথায়, রোজগার জায়গাটা কোথায়? সবই তো দখল হয়ে গেছে। এক টুকরো মাংস 1000টা কুকুর, আমি তো আগেও বলেছি আপনাদেরকে। তাই তারা আর যেতে চাইলেও যেতে চাইছে না। এখন Congress এর মধ্যে তৃণমূলের চর হিসাবে কাজ করতে পারে কিছু লোক, সেটা আমাদের দেখতে হবে। যখন নিচ্ছে না তার মানে কি ডিম্যান্ড আছে, কিন্তু সাপ্লাই নাই, অর্থাৎ চাহিদা আছে কিন্তু যোগান দেওয়ার ক্ষমতা নাই, হয়তো তাই নিতে চাইছে না। তাদেরকে দিয়ে হয়তো কংগ্রেসের মধ্যে রেখে কংগ্রেসের বিরুদ্ধে চরবৃত্তি করার চেষ্টা করতে পারে। এটা ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। তৃণমূল কেন তাদেরকে নেবে না, এমন কি ফরমান থাকতে পারে? তারপর চাহিদা হয়তো কোথাও আছে কিন্তু যোগান নাই। যোগান মানে মাল করে দেওয়ার ক্ষমতা নাই, বাটপাড়ি করতে দেওয়ার সুযোগের ক্ষমতা নাই, পঞ্চায়েত লুট করতে দেওয়ার ক্ষমতা নাই, হতে পারে। কংগ্রেসের অনেক লোক তো শেষের দিকে জয়েন করেছে, তারা কোনো পদ আর পাচ্ছে না। লোভের তো কোনো শেষ নাই। আর মমতা ব্যানার্জির দল এইভাবেই পশ্চিমবঙ্গে কংগ্রেসটাকে দুর্বল করেছে, কংগ্রেসটাকে কাহিল করেছে। তা কে যাবে, কোথা থেকে যাবে আমরা জানি না। তৃণমূল নেবে কি নেবে না সেটা তাদের ব্যাপার। তবে তৃণমূলের লোকরা আমাদের মধ্যে আসছে, যোগদান করছে বিভিন্ন জায়গায়, এটুকু বলতে পারি। তৃণমূলের প্রতি তৃণমূল দলের কর্মীদের মোহভঙ্গ শুরু হয়ে গেছে। তারা কিন্তু কংগ্রেসের কথা বলছে, তারা কিন্তু কংগ্রেসের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে এবং তারা আজকে হয়তো কংগ্রেসে যোগদান করছে না, আগামী দিনে তারা কংগ্রেসে যোগদান করবে। তৃণমূল দলটা এত বড় তো এমনি এমনি হয়নি। মমতা ব্যানার্জির সঙ্গে লড়াই করে তো একটা অংশ ছিল যারা তৃণমূলকে ভালোবেসে লড়াই করেছিল, তারাও কিন্তু আজকে তাদেরও মোহভঙ্গ হয়েছে। তাই তৃণমূল দল থেকে কংগ্রেসের কিন্তু আগামী দিনে ট্রাফিক বাড়বে, অর্থাৎ আসার ব্যবস্থা বাড়বে।
পক্ষে সেই হেনস্থার ঘটনায় কাকদ্বীপ থেকে তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে, কিন্তু দলের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা নেই, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
দলের তরফ থেকে দল কি ব্যবস্থা নেবে? দল তো চোরদের দল, কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? চোর সব তাহলে দলটাই তো উঠে যাবে, অতএব দলের কোনো ব্যবস্থা তো হবে না। শিক্ষককে যারা মারতে পারে এইভাবে গরু ছাগলের মতন এবং স্কুলের মধ্যে, তাদের থেকে বড় অপরাধী সমাজের চোখে আর কেউ হতে পারে না। ডাক্তার, শিক্ষক, এদেরকে আমরা আধা ভগবান বলে থাকি, আধা জীবন দানকারী বলে থাকি। তারা যদি আজকে গরু ছাগলের মতন কলেজে, হাসপাতালে, শিক্ষা প্রতিষ্ঠানে নিগৃহীত হয়, অত্যাচারিত হয়, তাহলে আমাদের মুখ লুকানোর জায়গা থাকে না, আমাদের মুখ দেখানোর আর ক্ষমতা থাকে না। সারা বাংলার মানুষ লজ্জিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।